আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন আজ আমাদের সাথে তিনজন কোরআনের পাখি আছে। তো আমার সাথে আছে বিশ্বজয়ী কারি আবু রায়হান, আমার বন্ধু, এবং আমার বাম পাশে আছে আমাদের কারি আবু রায়হানের ছোট ভাই আব্দুল্লাহ, আর আমাদের ডান পাশে আছে আরেক রায়হান, রায়হান মোল্লা।
রায়হান,
তো আমার ডান পাশে দুইজন রায়হান, আর বাম পাশে আছে আব্দুল্লাহ, আর আমি জুবায়ের আহমদ তাশরীফ। আজকে আপনাদেরকে আমরা সবাই একটু একটু করে তেলাওয়াত শোনাতে চাই। যেহেতু রায়হান আছে আর রায়হানের ভাইও আছে, আগামীর প্রজন্ম যারা আগামীতে বিশ্বজয় আশা করি তারা করবে ইনশাআল্লাহ। আমরা সে আশা করছি। তো আজকে আব্দুল্লাহর কণ্ঠেও আমরা একটু কোরআন তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। কি বলো আব্দুল্লাহ, শোনাতে রাজি আছো না? সূরা ফাতিহা শোনাতে পারবো না?
হ্যাঁ, পারবে ইনশাআল্লাহ, পারবে।
আর মাঝখানেও পারবে, ও তো নাজেরা পড়ে।
তাহলে আজকে আমাদেরকে প্রথমেই কোরআন তেলাওয়াত শোনাবেন কারি আবু রায়হানের ছোট্ট ভাই আব্দুল্লাহ। তুমি একটু সূরা ফাতিহাটা আমাদেরকে শোনাও।
না, তুমি ভিতর দিয়ে পড়ো, যেখান থেকে মুখস্থ আছে না, সুন্দর সুন্দর এখান থেকে পড়ো। হ্যাঁ?
অথবা অন্য যে কোনো জায়গা থেকে তুমি শোনাও। হ্যাঁ, বলো।
পড়ো। ইরশাদ, মাশাআল্লাহ। তোমার 500 টাকা দেবে তাশরীফ ভাই করলে। হ্যাঁ, পড়ো।
তুমি শোনাতে পারলে 500 টাকা পুরস্কার দিব আজকে। বলো।
পড়ো। শুরু হয়েছে, হ্যাঁ, পড়ো। আউযুবিল্লাহ, হ্যাঁ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কারি আবু রায়হানের ছোট্ট ভাই, তার কণ্ঠটা একটু ভাঙা ভাঙা, হয়তো ঠান্ডা লেগেছে, চমৎকার তেলাওয়াত করেছে। তো তাকে 500 টাকা হাদিয়া দেওয়া হলো, উপহার দেওয়া হলো। আচ্ছা, তো এবার আমরা তেলাওয়াত শুনবো আমাদের অত্যন্ত প্রিয় বাজান মুফতি আব্দুল কাইয়ুম হাফিজাহুল্লাহর মাত্র একজন সাহেবজাদা সন্তান ছেলে, কারি আবু রায়হান, জুনিয়র কারি আবু রায়হানের কণ্ঠে আমরা এবার সূরা ফাতিহা শুনবো ইনশাআল্লাহ।
সূরা ফাতিহা না বাবা, তুমি ভিতর দিয়ে আসো না, ওইখান দিয়ে পড়ো।
যে কোনো এক জায়গা থেকে আজকে আমরা জুনিয়র কারি আবু রায়হানের কাছ থেকে আমরা তেলাওয়াত শুনতে যাচ্ছি।
সুন্দর করে
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام، ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাস, ওকে।
صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সে তেলাওয়াত করেছে সূরা বানী ইসরাঈল থেকে এত ছোট্ট বয়সে।
ইন্টারন্যাশনাল বড় হয়েছে।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল একজন, আল্লাহ যেন তাকে হাফেজ এবং আলেম হিসেবে কবুল করেন, আমিন। এই যে এটা তোমার হাদিয়া নাও। মাশাআল্লাহ।
আমিন। মাশাআল্লাহ, আজকে দুজন পুরস্কার পাইছে।
আজকে দুইজন পুরস্কার পাইছে। তো আমরা অল্প করে হলেও, যেহেতু রায়হান আছে, রায়হানের কাছ থেকে একটু কেরাত শুনতে চাচ্ছি।
আচ্ছা, আমার পাশে দুই পাশে দুই নিষ্পাপ তেলাওয়াত করলো, আমার ভাই আব্দুল্লাহ তাশরিফ আজকে, তারপরে আমাদের জুনিয়র, আমাদের ছোট ভাই কারি আবু রায়হান, এবং আমি তেলাওয়াত করছি সূরা ইখলাস থেকে ইনশাআল্লাহ, যেহেতু সূরাটা ছোট সেটাই তেলাওয়াত করছি।
মিতা। আমরা প্রোগ্রামে চলে যাব, এখানে একটা প্রোগ্রাম হচ্ছে। রায়হান আজকে যাবে বরিশাল, আমি আজকে যাব সেই নোয়াখালী ইনশাআল্লাহ। তো যার কারণে আমাদের সময় খুব অল্প, আমরা উঠে পড়বো। তো একসাথে হওয়া এই জন্যই তেলাওয়াত করা মূলত আর কি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আল্লাহু আকবার।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
صدق الله العظيم.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
মাশাআল্লাহ।
সাদাকাল্লাহুল আযীম। আসলে একসাথে হওয়া তাই তেলাওয়াত করা, গলাটা এরকম বেশি ভালো না। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল জানের উপরে আছি। একটা দিন
তাশরিফ ভাইয়ের তো প্রতিদিন বয়ান করতে হয়,
হ্যাঁ, লম্বা টাইম, হ্যাঁ, লম্বা আলোচনা করতে হয়, যার কারণে
তারপরে যে তেলাওয়াত করছে আলহামদুলিল্লাহ, এটাই অনেক।
এইভাবে চলতেছি আর কি। তো আমার জন্য দোয়া চাই সবার জন্যই, আমার জন্য, রায়হানের জন্য, আমাদের জুনিয়র রায়হানের জন্য, আর আমাদের আব্দুল্লাহর জন্য, সবার জন্য দোয়া চাই। আমরা যেন দ্বীনের এই খেদমত, কোরআনের এই বাণী গোটা বিশ্বময় ছড়িয়ে দিতে পারি আরো বেশি বেশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।